আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে খেজুরের গুড়ের কালাকান্দ। তাহলে কিভাবে তৈরি করি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। খেজুরের গুড়ের কালাকান্দ তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম ছানা। আর ছানাটাকে হাতের সাহায্যে আমি খুব ভালো করে চটকে নিলাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ছানা। যে ছানাটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে রেখেছিলাম, এখন আমি এগুলো এখানে দিয়ে দেবো। এখানে নিয়েছি কনডেন্স মিল্ক, এক কাপ নিয়েছি। এখন আমি এটা ছানার মধ্যে দিয়ে দেবো। ওই একই কাপের আমি এক কাপ নিয়ে নিয়েছি খাজুরের লিকুইড গুড়, তো আমি এখানে দিয়ে দেবো। আর আমি দিয়ে দেবো এক চামচ ঘি। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে আমি মেখেও নিয়েছি। এখন আমি কালাকানগুলোকে হাই ফ্লেমে তৈরি করে নেব। কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এটাকে অনবরত নাড়তে হবে। আমি অনেক দিন আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের শারীরিক অবস্থা ভীষণই খারাপ ছিল। আল্লাহর অসীম রহমতে এখন অনেকটাই বেটার। আপনারা দোয়া করবেন যাতে উনি ভালো থাকেন, সুস্থ থাকেন। কালাকান্দ খুব একটা বেশি সময় লাগে না তৈরি করতে, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় এবং খেতেও কিন্তু এটা দারুণ লাগে। আপনাদের কাদের কাদের কালাকান্দ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে একদম আঠালো যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব।
নাড়তে নাড়তে আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেব এবং এটাকে নামিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি এবং ঘিটা দেওয়ার পর খুব ভালো করে আমি এটাকে পুরোটা মেখে নেব যাতে খুব অনায়াসে কালাকানগুলো উঠে যায়। খুব ভালোভাবে মাখা হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে এখানে দিয়ে দেবো। এখন আমি এটাকে এখানে ঢেলে দেবো থালার মধ্যে। এখন আমি একটা স্পুনের সাহায্যে এগুলোকে খুব সুন্দর করে আমি ঠিকঠাক করে নেব। আপনারা অবশ্যই স্পুন দিয়ে এটা করবেন, হাত দিয়ে মোটেই করবেন না, তার কারণ হচ্ছে এটা ভীষণই গরম। খুব সুন্দর করে আমি স্পুন দিয়ে এটা ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি এইভাবেই এটাকে কুড়ি মিনিটের জন্যে আমি রেখে দেবো। কুড়ি মিনিট পর আমি আবারও চলে এলাম, এটা ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এটাকে কালাকান্তের আকারে একটা শেপ দিয়ে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারা একবার হলেও আমার মতো এইভাবে কালাকান্দ তৈরি করে দেখুন, এটা স্বাদ কিন্তু সত্যিই ভিন্ন, দারুণ এটা খেতে। একবার খেলে পারে কিন্তু আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনারা কালাকান্দ অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার হলেও আমার মতো এইভাবে তৈরি করে দেখুন, এর স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাহলে বন্ধুরা এইভাবে তৈরি করুন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আজকের মতো আসি, ইনশাআল্লাহ আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।